নমস্কার, আপনারা দেখছেন এনি এইট, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। জীবনের কাছে হার মেনে মৃত্যুকেই বেছে নিল শাহিদ হাসান মজুমদার। কাছাড়ের কাটিগড়া লেবারপুতা গ্রামের বাসিন্দা কালাইন সত্যরঞ্জন কলেজের ছাত্র শাহিদ হাসান বাইক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। দুই বন্ধু মিলে জাতীয় সড়ক ধরে বাইকে চড়ে যাওয়ার সময় বন্ধ অবস্থায় থাকা একটি ডাম্পারের গায়ে সজোরে ধাক্কা মারলে উভয়ই ছিটকে পড়ে। পরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে শাহিদ হাসান।
দিগরখালে স"ড়"ক দুর্ঘটনায় আ"হ"ত কলেজ পড়ুয়ার মৃ"ত্যু। শেষমেশ মৃত্যুকেই আলিঙ্গন করল সড়ক দুর্ঘটনায় আ"হ"ত কলেজ পড়ুয়া। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে শাহিদ হাসান মজুমদার নামের কলেজ পড়ুয়া। গত শুক্রবার কাছাড় জেলার দিগরখাল ছ নম্বর জাতীয় সড়কে বন্ধ ছিল একটি ডাম্পার। ওই সময় মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল কালাইন সত্যরঞ্জন কলেজের ছাত্র শাহিদ হাসান মজুমদার ও মিন্নতুল্লাহ রহমানি। জাতীয় সড়ক দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় হঠাৎ সজোরে ধাক্কা মারে রাস্তায় দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে। এতে উভয়ে ছিটকে পড়ে ও গুরুতর জখম হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে কালাইন প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে যান। কিন্তু তাঁদের অবস্থা সংকটজনক থাকায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন চিকিৎসকরা।
আর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন সময় এই দিন মৃত্যুর কোলে ঢলে পড়ে লেভারপুতা গ্রামের উদ্যমী যুবক কলেজ পড়ুয়া শাহিদ হাসান মজুমদার। তার মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। বড়খলা থেকে মান্তু নাথের প্রতিবেদন, এনি এইট নিউজ।